হাই বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা কবিতা লিখেছি এই আলমারি কারখানায় বসে। কবিতাটার নাম হায় হায়। তো যাই হোক, তোমাদের জন্য তো এটা পোস্ট করতে হবে, তাহলে শুরু করা যাক। আজ হচ্ছে উনত্রিশ তারিখ পাঁচ মাস দু হাজার চব্বিশ সাল। টুম্পা তুমি যে হালদার, কোন গ্রামে তোমার বাড়ি জানা যে আমার দরকার। ঘুড়ির মতো উড়ছো তুমি, আমি এখন করব কি আর। চারিদিকময় দেখি তাকিয়ে, উড়ছো তুমি কি দারুণ ফুলে ফেপে, মন যে আমার করে হাহাকার। কি আমি করব পাই না খুঁজে আর, তোমায় দেখতে দেখতে দিন আমার কেটে যায়, তোমায় না পেলেই এই মন করে হায় হায়। যাই হোক গাইডস, তোমাদের জন্য এই কবিতাটাও আমি পোস্ট করে দিচ্ছি এবং এই কবিতাটাও আমার নিজের লেখা, এবং যা কিছু আমি লিখি বা যা কিছু আমি পড়ি এগুলো টোটালি আমার নিজের লেখা। এই দুটো কবিতা প্রায় এক ঘন্টার বেশি হয়ে গেছে, আমি ঘাঁটতে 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 এখন এই ফাইনাল করলাম। ফাইনাল করে এই দুটো কবিতা আমি পোস্ট করলাম। যাই হোক গাইডস, তোমরা সবাই একটু আমার এই ভিডিওগুলো শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করো। এটুকুই আমি তোমাদের কাছে আশাপ্রাপ্ত।